ভগ্নাংশ শঙ্খ ঘোষ। সবাই জানে বুদ্ধি আমার মোটের উপর সূক্ষ্ম, অঙ্ক নিয়ে বসলে কেবল একটু লাগে দুঃখ। তখন দেখি কি কাণ্ড রে, ও কান ধরে এ কান ধরে, টান দেয় কে তেপান্তরে। বলতে থাকে, তোর মতো আর আছে কি কেউ মূর্খ? অঙ্কটাই কি এই জীবনে সবার চেয়ে মুখ্য? কিন্তু সেটা শুনলে মায়ের মুখ হয়ে যায় রুক্ষ। কাজেই এখন কি আর করা, সন্ধে সকাল আঁক কষি, রাতের বেলায় স্বপ্নে দেখি ভগ্নাংশই রাক্ষসী।